Hello guys, welcome back to our channel. দেখো আজকের দিনটা ছিল থার্টিথ সেপ্টেম্বর, মানে মহা অষ্টমীর দিন। আর সকাল থেকে আমি vlogটা স্টার্ট করছি আজকে। তো আজকে বেশ সকাল সকাল রেডি হয়ে আমরা প্রথমেই অঞ্জলিটা দিয়ে গেছিলাম, তখন ভিডিও করা হয়নি। তো তারপর ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর আজকে একা একাই যাচ্ছি আমি এইচএমডি পার্কে। তো সেখানে একটুখানি ফ্রেন্ডসদের সাথে ঘুরবো, ছবি তুলবো বলেই মেনলি আমি যাচ্ছিলাম। তো ফাইনালি এখানে একটুখানি নেমেও গেছি আমি। আর দেখো নিজের লুকসটা একটু দেখে নিচ্ছিলাম। তো একদম মেকআপ করিনি সকালবেলা যেহেতু, সেই জন্য। তো যাই হোক ফাইনালি চলে এসেছি পার্কে। আর দেখো সবাই এখানে কত বিজি, এখানে প্রচুর ভিড় হয় আজকে দিনে, তোমরা তো জানোই। তো দেখো আমি আমার বান্ধবীদের সাথে মিট করেও নিয়েছি আজকে। তো সবাইকে বললাম একটু হাই বলে দিতে। তো যাই হোক তারপর ফাইনালি আমরা দেখতে পাচ্ছি এখান থেকে চলতে শুরু করে দিয়েছি একটু। তো সব জায়গা থেকে ঘুরে একটু ছবি টবি তুলেই মোটামুটি আধ ঘন্টার মধ্যে আমি বাড়ি চলে এসেছিলাম। তারপর বাড়ি আসার সময় দেখি মা বাবা বেরোচ্ছে মিশনে আসার জন্য। তো যাই হোক ফাইনালি আমিও চলে এলাম মা বাবার সাথে। তারপর মিশনের ঠাকুরটাকে দর্শন করে নিলাম, তো তোমাদের সাথেও শেয়ার করলাম সবটাই। তো দেখতেই পাচ্ছ এখন মোটামুটি ঘড়ি কাটায় বাজে একটা। তো ভালো করে এসে এখান থেকে প্রসাদও গ্রহণ করলাম আমরা আজকে। তো অষ্টমীতে আমরা এর আগের আগের বছরে এসেছিলাম। তো যাই হোক ফাইনালি আবার এবছর আসা হলো আর কি মিশনে। তো ফাইনালি এখান থেকে খিচুড়ি ভোগ আমরা নিয়ে নিয়েছি। তো যাই হোক বসেও পড়েছি। আর এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তার জন্য একদম ভিড়ও ছিল না। তো তারপর ফাইনালি একটুখানি শাড়ি পরেছি যেহেতু, তো এরকমভাবে ভিডিও না করলে কি হয়, তো ফাইনালি এরকমভাবে একটু ভিডিও করে নিলাম। তারপর এখান থেকে চলে এলাম বাড়িতে। তো তারপর একেবারে সন্ধেবেলা থেকেই vlogটা স্টার্ট করলাম। সন্ধেবেলা রেডি হয়ে গেছি সন্ধেবেলার জন্য। এখন আমরা যাবো হচ্ছে ঘোষবাড়ি। তো ঘোষবাড়ি আজকে যাবো বলেই ঠিক করেছিলাম আর কি। তো ফাইনালি সেই জন্যই আজকে ঘোষবাড়িতেই যাচ্ছি। দেখো আমার ভাইও একদম রেডি হয়ে গেছে। তো আমরা সকলেই রেডি মোটামুটি। তো এরপর আমরা বেরোচ্ছি। আজকে আমরা বাইকে করেই যাব, আমরা চারজনই মিলেই আর কি ঘোষবাড়িতে। তো ঘোষবাড়ি যাওয়ার পথে একটা সুন্দর ক্লাব আমরা দেখতে পেলাম, টাউন ক্লাব। তো এখানের ঠাকুরটা এবছর ভীষণ সুন্দর করেছে, যেহেতু এখানে আর কি শতবর্ষে পড়েছে আর কি, সেজন্য ভীষণ সুন্দর ঠাকুরটা করেছে। ভিতরে ঢুকতেই বুঝতে পারলাম এতটা ভিড় ছিল যে আমি ভেতরে প্রবেশ করতেই পারছিলাম না। তো ফাইনালি ঠাকুরের সামনে গিয়ে পৌঁছলাম। আর এত সুন্দর ঠাকুরের মুখটা যে কি বলবো, ভীষণ সুন্দর, ভীষণ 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 সুন্দর হয়েছে। আর দেখতেই পাচ্ছ তোমরা ঠাকুর কিন্তু পরেছে এবছর লেহেঙ্গা, যার জন্য আরও বেশি সুন্দর লাগছিল দেখতে। তো এবছর প্রত্যেকটা ঠাকুরকে এখানে ভীষণ সুন্দর লাগছিলো এই ক্লাবের আর কি, ভীষণ ভীষণ আমার তো ভীষণ পছন্দ হচ্ছে, সব থেকে সেরা প্রতিমা বোধহয় এটাই। তো যাই হোক ভালো করে ঠাকুরকে দর্শন করলাম, তারপর তোমাদের সাথেও শেয়ার করলাম আর কি। তো তারপরে এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। ফাইনালি আমরা পৌঁছেও গেলাম ঘোষবাড়িতে। ঘোষবাড়িতে পৌঁছেই দেখতে পাচ্ছ এর ভেতরে কিন্তু বাইক ঢুকতে দিচ্ছিলো, ওই জন্য আমরা ভেতর পর্যন্ত ঢুকে পড়েছি আর কি এবছর। এবার হাঁটতেই হয়নি বলতে গেলে, সেভাবে আমাদেরকে কষ্ট করে আর হাঁটতে হয়নি এবছর। এখানের প্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ একটা রাজবাড়ির আদলে তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এর ভেতরে ফাইনালি আমরা ঢুকেও পড়েছি, দেখো তোমরা।
তো এর ভিতরে প্রচুর ভিড় ছিল, এখন অনেকটা রাত্রেবেলা এসেছিলাম আমরা, তারপরেও দেখি এর ভেতরে ঢুকে একদম সেম ভিড়। তো ফাইনালি আমরা প্রথমে এই যে সামনের পুজোটা হয় আর কি, ঘোষবাড়িতে অনেকগুলো পুজো হয় তোমরা জানো, তো একদম সামনের পুজোটায় চলে এসেছি। এখানে মাটা মাকে দর্শন করলাম আর কি আমরা সকলে মিলে। তো ভালো করে মাকে দর্শন করলাম, আর বাবাকে মা ডাকতে গেছিলো, তার জন্য এখানটায় খানিকক্ষণ আমি দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এখান থেকে আমরা শো দেখছিলাম। এখানে তো শো হয় তোমরা জানোই খুব সুন্দরভাবে, তো সেটাই এখান থেকে আমরা দেখছিলাম আর কি, উল্টো দিকে শো হচ্ছিলো। তো ফাইনালি তোমাদের চারিপাশটা দেখিয়ে দিলাম। তো একদম সেমই ডিজাইন রয়েছে, শুধু ঠাকুরটা চেঞ্জ হয়েছে এখানে। তারপর ফাইনালি এখান থেকে দেখছিলাম আমরা শোটা। এখানে এবছর দেখি ডান্সও হচ্ছিলো, অন্য বছর তো এসে দেখি শুধু গানই হয়, তো এখন আজকে তো রাত্রেবেলা এসেছিলাম, তার জন্য দেখি ডান্সও হচ্ছে। তো যাই হোক, ভালো করে ডান্সটা আমরা দেখলাম আর কি সুন্দর করে। তো খানিকক্ষণ দাঁড়ালাম আর কি এখানটায়। তো তারপর বাবা এলো ফাইনালি, আর তারপর আমরা মেন প্যান্ডেলটায় ঢুকলাম আর কি, যে মেন পুজোটা হচ্ছে আর কি সেটা। তো এই বছর বললামই তোমাদেরকে রাজবাড়ির আদলে তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছিল, যেটা কিন্তু দোতলাতেও আবার ওঠা যাচ্ছিল। তো যাই হোক, আমার এটা বেশ ইউনিক লেগেছে, প্যান্ডেলের আবার দোতলাতেও ওঠা যাচ্ছে। তো ফাইনালি আমরা এখান থেকে খানিকক্ষণ দাঁড়ালাম, তোমাদেরকে যেটা বললাম আর কি, ডান্স প্রোগ্রামটা একটু দেখছিলাম। তো তারপরে ফাইনালি আমরা নেমে গেছি নিচে। তো নিচেটায় নেমে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, এখনও যে ভিড় কম রয়েছে সেরকমটা কিন্তু নয়, রাত্রেবেলা হলে কি হবে, ভিড় কিন্তু একদম সেমই রয়েছে। তো ফাইনালি ওপরটায় উঠছি আমরা, দেখতেই পাচ্ছ এবছরের সুন্দর যে প্যান্ডেলটা করা হয়েছে এখানে, তো সেখানে আমরা উঠছি। তো ঘোষবাড়ির পুজোতে তোমরা দেখতেই পাচ্ছ। তো ওপরে উঠে গেলাম, আর ঠাকুরের প্রতিমাটা চলো এবার দর্শন করব। প্রথমে আমরা এখন ওপরে উঠবো না, তো ঠাকুরের প্রতিমা দর্শন করতে ভেতরে যাচ্ছি। আর ভেতরটা কিন্তু এবছর পুরোটা এসি করা হয়েছে। তো ভেতরে ঢুকলাম অনেক কষ্টে, প্রচুর ভিড় ছিল সামনেটাতেও তোমরা দেখতে পাচ্ছ, আমি ঢোকার চান্সই পাচ্ছিলাম না। তো ফাইনালি ঢুকে পড়েছি। তো মায়ের মুখটা এবছর এখানে এত সুন্দর হয়েছিল যে বলার বাইরে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর ঠাকুর তো জানো এখানে চেয়ারে বসে, ভীষণ সুন্দর লাগছিলো যার জন্য দেখতে। আর এতটা সুন্দর মানে কোনো বছরই লাগে না, তো ওই বছরের প্রতিমাটা সব থেকে সুন্দর হয়েছে। তো ভালো করে আমরা বাইরে থেকে ছবি টবি তুললাম এখানটায় দাঁড়িয়ে প্রচুর। তারপর ঠাকুরের সামনে গেলাম, ঠাকুরের সামনে যাওয়াতে আবার ঠাকুরের মাথার ফুল টুল ছুঁইয়ে দিল ঠাকুরমশাই, এখানে বসিয়েছিলেন। তো যাই হোক, প্রসাদও দিল ঠাকুরের। তো ভালো করে চারিপাশটা তোমাদেরকে দেখালাম। এর ওপরটা কিন্তু ওঠা যাচ্ছিলো রাজবাড়ি যেহেতু, তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে। আর ডিজাইনটা সত্যিই অসাধারণ সুন্দর হয়েছে, রাজবাড়ির অনুকরণে তৈরি করা এই প্যান্ডেলটা প্যান্ডেল বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে একদম রিয়েল। তো যাই হোক, ফাইনাল ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম পুরাতন রাজবাড়ির দিকে। তো পুরাতন রাজবাড়িটা এখানে দেখতে পাচ্ছ আগের বছর কাজ চলছিল, এবছর কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু একটা পুজোও করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এখানকার ঠাকুরটাকেও দেখতে ভীষণ সুন্দর, তো একেবারে চোখ সরানো যাচ্ছিল না মায়ের মুখের দিক থেকে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটু ঠাকুরের মুখটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তো ফাইনালি তারপর এখান থেকে বেরিয়ে গেলাম। আর বাইরের দিকে এসে ভাবছিলাম এখন কি খাওয়া যায় কি খাওয়া যায়, তো ভালো করে আমরা ঘুরছিলাম আর কি চারিদিকে। তো ফাইনালি চলে এলাম, দেখতে পাচ্ছ কিছু খাওয়া যায় কিনা সেটা দেখতে আসছিলাম আর কি। বাট এখান থেকে আমার আইসক্রিম খেতে ইচ্ছা করছিল না এখন, তো তার জন্য আগে ভাবলাম কিছু খেয়ে নিই ভারী খাবার, তো তারপরেই কিছু খাওয়া যাবে, কারণ আজকে আমাদের রাত্রে খাওয়া হয়নি কিছু, সেই জন্য আর কি। আর এখান থেকেই কিছু খাবো ঠিক করেছিলাম সেই জন্য।
তো ফাইনালি আমরা যাচ্ছিলাম কোনো একটা রেস্টুরেন্টে ঢুকবো, সেই রকমই চিন্তাভাবনা ছিল আর কি। তো ফাইনালি কোথায় যাচ্ছিলাম সে দেখো, তোমরা দেখতে থাকো। আর দেখো লাইটিংটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো, চারিদিকেই লাইটিং করা হয়েছে এখানটায়, তোমরা যেমনটা দেখতে পাও আর কি, প্রত্যেক বছরই আর কি এখানে হয়ে থাকে। আর এখান থেকে একটুখানি আমরা এই যে হাওয়াই মিঠাই হয় সেটা কিনে নিলাম। তো এটা তো ইমোশন আর কি একটা, তো যেখানে যাবো কিনতেই হবে আর কি। তো যাই হোক ফাইনালি একটা হাওয়াই মিঠাই নিয়ে নিলাম, আমরা দাঁড়িয়ে পড়েছিলাম ওটা নিতেই। তো ফাইনালি তারপরে এগিয়ে চললাম সামনের দিকে। তো কোথায় কি খাওয়া যায় সেটাই ভাবছিলাম আমরা এই সময়। তো এখান থেকে ফুচকা খাবো না ঠিক করেই নিয়েছিলাম, কারণ এখানকার ফুচকাগুলো একটা ফুচকা নয়, সবটাই হচ্ছে পাঁপড়ের দিয়ে তৈরি। তো সেই জন্য আমরা আগের বছর যেহেতু খেয়ে বুঝেছিলাম, তো তার জন্য এবছর আর নিইনি। তো ফাইনালি আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, তো এগোতে এগোতে আমরা দেখতেই পাচ্ছ ঘুরছিলাম ফিরছিলাম। আর এখন একটু একটু হালকা ফাঁকা ছিল, আগের বছর এসেছিলাম সন্ধ্যাবেলা ভীষণ ভিড় ছিল, হাঁটা যাচ্ছিল না। তো এবছর কিন্তু হাঁটা যাচ্ছে যেহেতু রাত্রেবেলা এসেছি। তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ ক্যাফে ডি ফ্লোরাতে। এখানে ভাবছিলাম যে ঢুকবো, তো ফাইনালি এর ভিতরে ঢুকেই পড়লাম। ঢুকে খানিকক্ষণ বসতে হয়েছিল আমাদেরকে। তো ফাইনালি তারপরে আমাদের যে অর্ডারটা দিয়েছিলাম সেটা চলেও এসেছিলো। তো দেখতে পাচ্ছ এখানে আমরা ফ্রায়েড মোমো অর্ডার দিয়েছিলাম, আর দিয়েছিলাম এখানে হচ্ছে চিকেনের যে চাউমিনটা হয় সেটা, আর চিকেন বিরিয়ানি। তো এই কটা রেসিপি দিয়েছিলাম। তো এখানে খাবার দাবার কিন্তু বেশ ভালোই ছিল, আমার তো বেশ ভালো লেগেছে টেস্টটা। তো যাই হোক এখান থেকে আমরা এই কটা খাবার দাবারই খেয়েছিলাম আজকে, বেশি একটা খিদেও ছিল না আমাদের, সেজন্য বেশি খাইনি। তো ফাইনালি আমার আজকের লুকটা হচ্ছে এরকম ছিল, তোমাদেরকে তো দেখিয়েছিলাম আগে। তো যাই হোক ফাইনালি তারপরে একটু চা খেয়ে নিলাম। তো চাটা তো একদম ম্যান্ডেটারি জিনিস, রাত্রেবেলা যেহেতু বেরিয়েছি তো চাটা তো খেতেই হবে। তো ফাইনালি তারপরে একটা লাস্ট যে এখানে প্যান্ডেলটা ছিল পিরামিডের প্যান্ডেল, তো সেখানে ঢুকছি এখন আমরা। আর এর ভেতরটায় জানো তো পুরো কাদা কাদা হয়ে গেছে, যেহেতু বৃষ্টি হয়েছিল আজকে সন্ধ্যাবেলা বিকেলের দিকে আর কি। তো দেখতেই পাচ্ছ সেই জন্য তলাটা একদম কাদা কাদা হয়ে গেছে, যেহেতু এখানে মানে তলাটা বাঁধানো ছিল না সেই জন্য। আর এর ভেতরের প্রত্যেকটা স্ট্যাচু ভীষণ সুন্দর লাগছিল দেখতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকটা স্ট্যাচু এতটা সুন্দর যে বলার বাইরে আর কি। তো আমার তো প্রত্যেকটা স্ট্যাচুই মনে হচ্ছিল দাঁড়িয়ে থেকে দেখি আর কি, এত সুন্দর। কিন্তু এই কাদার জন্য হয়ে গেছে সমস্যা, তো জামাটাকে গুটিয়ে আমাকে যেতে হচ্ছিলো, নাহলে তোর পুরো কাদা লেগে যেত ওই জন্য। তো ভালো করে চলো, আমরা দেখতে পাচ্ছি এখানটায় প্রচুর স্ট্যাচু করা হয়েছে এখানে, সত্যি প্রচুর দিন সময় ধরে কিন্তু এটা করা হয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। আর এখানের স্ট্যাচুগুলো সত্যিই দেখার মতো, মনে হচ্ছে কোনো একটা মিউজিয়ামের মধ্যে চলে এসেছি আমরা, অথবা মিশরীয় সভ্যতার মধ্যেই চলে এসেছি। তো চলো এর ভেতরটায় ঢুকি আস্তে আস্তে আমরা। আর চারিপাশের এই যে সুন্দর সুন্দর স্ট্যাচুগুলো করা রয়েছে সব কটা দেখতে দেখতেই সামনে এগিয়ে যাচ্ছিলাম আমরা। তো ফাইনালি এর ভেতরটায় ঢুকলাম, তো দেখতেই পাচ্ছ এখানে চারিপাশে মানুষজন ছবি টবি তুলছে। তো আমি আর এখানে ছবি টবি তুললাম না, যেহেতু প্রচণ্ড কাদা, এখানে দাঁড়ানোই যাচ্ছিল না ঠিকমতো। তো ফাইনালি এখান থেকে দেখতে পাচ্ছ সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আর এখানে যে ভীষণ সুন্দর সুন্দর যে প্রতিমাগুলো ছিল আর কি, মানে স্ট্যাচুগুলো ছিল আর কি, মমি তৈরি করা হচ্ছে বা মমিকে কীভাবে সংরক্ষণ করা যায়, তো সব কিছু এখানে একটা করে স্ট্যাচুর মাধ্যমে কিন্তু বোঝানোর চেষ্টা করা হয়েছে।
যেগুলো কিন্তু ভীষণ ভালো লাগছিলো, বিশেষ করে বাচ্চাদের কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর আমার ভাই তো দেখেই ভয় পেয়ে যাচ্ছিলো। তো যাই হোক, ওর তো একটু বেশিই ভয় লাগে আর কি সব কিছুতে, তার জন্য আর কি ওর বেশি ভয় লাগছিলো। আর এখানটায় ছিল একটু এমনিতেই অন্ধকার অন্ধকার টাইপের, তো তার জন্য আরও বেশি ভয় পাচ্ছিলো। তো ফাইনালি আমরা এর ভেতরটায় ঢুকে গেছি, দেখতে পাচ্ছ চারিদিকে কোন দিক থেকে কোন দিকে তাকাবো সেটাই বুঝতে পারছিলাম না, সব দিকেই যেদিকে তাকাবে সেদিকেই তোমরা নতুনত্ব কিছু দেখতে পাবে। তো সব কিছু এখানে আর কি মিশরীয় সভ্যতার সব কিছু আর কি এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো কীভাবে মমি তৈরি করা হতো তোমাদেরকে যেটা আগে বললাম, আর এখানকার গয়নাগাটির বাক্স টাক্স সমস্ত কিছু এখানে রাখা হয়েছে। আর সব কিছু তলায় লিখে দেওয়াও আছে কী কী এখানে রাখা রয়েছে আর কি সব কিছু। তো এখানে আমার তো মোটমাট এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে, আর এদের পরিকল্পনাটাও ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তো তারপর ফাইনালি আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, তো দেখতে পাচ্ছ। তারপর এখান থেকে বেরোতেই আর কি আমি ভাবছিলাম ঠাকুরের প্রতিমাটা কোথায়, আদৌ আছে কি এর ভেতরে ঠাকুরের প্রতিমা? তো যাই হোক, ফাইনালি অনেকটা পরে আমরা ঘুরতে ঘুরতে গিয়ে দেখলাম না, এর ভেতরে ঠাকুরের প্রতিমাও রয়েছে। তো শুধুমাত্র মিশরীয় সভ্যতাকে এখানে তুলে ধরা হয়নি, এখানে ঠাকুরের দেবতার পুজোও করা হচ্ছে আর কি, মা দুর্গার পুজো করা হচ্ছে। তো ফাইনালি আমরা সেখানে পৌঁছে গেলাম, তো যেখানে মা দুর্গা রয়েছে আর কি। তো চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে একটু দেখাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল দেখতে, সত্যিই যেন আমরা মিশরীয় সভ্যতার মধ্যে চলে এসেছি। তো সেরকম একটা ফিল আসছিল এখানে ঢুকেই সত্যি। আর এর ভেতরে কিন্তু মানে মিশরীয় সভ্যতা নিয়ে নানারকম কথাবার্তাও বলা হচ্ছিলো। আমি ভয়েসটা দিতে পারছি না যেহেতু কপিরাইট চলে আসতে পারে সেই জন্য। তো ফাইনালি আমরা ভেতরে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো প্যানেল আর নেই ওইদিকে। আর এরপরে রয়েছে মা দুর্গা। তো মা দুর্গার ছবিটা চলো এবার তোমাদেরকে দর্শন করিয়ে দিই মা দুর্গার প্রতিমাকে। তো এর ভেতরটা এত কাদা ছিল যে চলতে ভীষণ অসুবিধা হচ্ছিলো, আর যেহেতু এখানটা মানে স্নান করা নেই ওই জন্য সমস্যাটা হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, ফাইনালি আমরা মা দুর্গাকে দেখে নিয়েছি। তো দেখতে পাচ্ছ তোমরা এখান থেকে কাদার মধ্যে দিয়ে ফাইনালি যাচ্ছি আর কি। আর এখানটা আর কি একদমই যাচ্ছিল মায়ের দুর্গার সামনে দেখতে পাচ্ছ কতটা জল জমে রয়েছে। আর এখানে ফাইনালি এখানে মমি কিভাবে রাখা রয়েছে সেটাই দেখানো হচ্ছে, মমির সংরক্ষণ ঘর আর কি। তো ফাইনালি আমরা মা দুর্গার দর্শন করলাম। এখানে একদমই অন্য রকমের মা দুর্গা এখানে রাখা রয়েছে, সত্যি আলাদা রকমেরই চিন্তাভাবনা। তো ফাইনালি এখান থেকে দেখা হয়ে গেছে সবটা, আমাদের বাইরে বেরিয়ে গেলাম, একটু আইসক্রিম নিয়ে নিয়েছি। আমি নিয়েছিলাম ব্ল্যাক কারেন্ট ফ্লেভারে, আর ভাই নিয়েছিল স্ট্রবেরি। তো যাই হোক পঞ্চাশ টাকা করে দাম নিল এক একটা। তো যাই হোক আমরা দুজনে দুটো নিয়েছি কোণের মধ্যে, তো বেশ ভালো ছিল আইসক্রিমটা। তো তারপরে আমরা ফাইনালি এখানে যে দোতলাটায় ওঠা যাচ্ছিলো সেখানে উঠলাম লাস্টে। তো ফাইনালি দোতলা থেকে ঘুরে এখানে থেকে নেমেও গেলাম। আর আজকের ভ্লগটাও সেই সাথে এখানে এন্ড হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে বা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে চলো টাটা, আজকের মতো টাটা, বাই।